হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুধুমাত্র আমার ছোট মানে দাদা ভাইরা আছো তাদের জন্য। তো দাদা ভাইদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট করবো, চলো কি রিকোয়েস্ট শুনে নাও। যাদের বউকে খরচ দেওয়ার মতো যোগ্যতা, ইনকাম কিংবা মানসিকতাই নেই, তাদের কাছে বিনীত অনুরোধ ও রিকোয়েস্ট করছি, দয়া করে বিয়ে করবেন না। একজন মেয়ের মাসিক খরচ সাধারণত এমন হতে পারে, স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার 2000 থেকে 10,000 টাকা, আর ড্রেস হচ্ছে 2000 থেকে 20,000 টাকা, রেস্টুরেন্ট বিল হচ্ছে 1000 থেকে 5000 টাকা, আর মেকআপ হচ্ছে 6 মাস থেকে 1 বছরের মধ্যে খরচ হচ্ছে 6000 থেকে 20,000 টাকা। তবে এই খরচ এক একজনের চয়েস, ব্র্যান্ড, ইনকাম ও লাইফস্টাইলের অনুযায়ী ভিন্ন হতে পারে, এর থেকে বেশিও হতে পারে বা কমও হতে পারে। কারো মাসে মাত্র 2000 টাকা খরচ হয়, আবার কারো 20,000 বা তারও বেশি হতে পারে। তবে যার যেমন সামর্থ্য সে সেই হিসেবেই তার স্ত্রীকে হাত খরচা দেবেন। প্রশ্ন হলো, আপনার যদি এই খরচ বহন করার মানসিকতা না থাকে তবে কেন বিয়ে করবেন? মনে রাখবেন, আপনার স্ত্রী ইনকাম করুক বা না করুক, তার ভরণ পোষণ আপনার দায়িত্ব। চাইলে স্ত্রী নিজে নিজের খরচ চালাতে পারে, কিন্তু সেটি তার ইচ্ছা। আপনার দায়িত্ব থেকে আপনি মুক্ত নন। আজকাল বিয়ের আগেই অনেক মেয়ে নিজের লাইফস্টাইল ও খরচের ধরন স্পষ্ট করে জানিয়ে দেয়। তাহলে বিয়ের পরে অযথা কাহিনী করার মানে কি? উদাহরণস্বরূপ যেরকম, যদি আপনার স্ত্রী একটি সিরাম কিনে 1600 টাকা দিয়ে, আর আপনি বলেন এসব দিয়ে কি হবে, তবে সেটি কেবল ওই ছোট লোকই মানসিকতার পরিচয়। কারণ একজন নারী শুধু সংসার টিকিয়ে রাখা আর সন্তান জন্ম দেওয়ার জন্যই বিয়ে করে না, সে ভালোবাসা, সম্মান ও কেয়ারও চায়। সে ইনকাম করুক বা না করুক, প্রত্যেক নারী চায় তার স্বামী তাকে গুরুত্ব দিক, কেয়ার করুক, ছোট ছোট চাহিদাগুলো পূরণ করুক। তো আজকের ভিডিওটা ছিল এটাই। তো ভিডিওটার কথাগুলো কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.